মনিরুল আলম সেন্টু গত সতেরো বছর আওয়ামী লীগ করেছেন, ঘোষণা দিয়ে শামীম ওসমানের সৈনিক সেজেছেন, নৌকা মার্কা নিয়ে কুতুবপুর ইউনিয়নের চেয়ারম্যান হয়েছেন। শামীম ওসমানের জনসভায় উনি বক্তব্য রেখেছেন। মনিরুল আলম সেন্টুকে ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু এবং ফতুল্লা থানা বিএনপির সহসভাপতি হাজী শহীদুল্লাহ তাদের দুইটি পৃথক অনুষ্ঠানে বক্তব্য রাখেছেন যে মনিরুল আলম সেন্টু নাকি তাদেরকে আশ্রয় দিয়েছেন। ওনাদেরকে ব্যক্তিগতভাবে যদি আশ্রয় দিয়ে সে থাকে সেটা আলাদা কথা, কিন্তু আমাদের দলের নেতাকর্মীরা তাদের দ্বারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। মনিরুল আলম সেন্টুকে যারাই বিএনপিতে পুনর্বাসনের চেষ্টা করবে, আমরা ফতুল্লা থানা বিএনপির সভাপতি আওয়ামী দোসর শহীদুল ইসলাম টিটু এবং আওয়ামী দোসর হাজী শহীদুল্লাহর বহিষ্কার এই সাংবাদিক সম্মেলন থেকে আমরা দাবি করছি। যারা আওয়ামী লীগকে আওয়ামী লীগকে পুনঃ বিএনপিতে পুনর্বাসিত করতে চেষ্টা করবে তাদেরকে যেন দল থেকে বহিষ্কার করা করা হয়। এটাই আমাদের আজকের সংবাদ সম্মেলনের মূল বিষয়বস্তু। মনিরুল আলম সেন্টু বিগত সতেরো বছরে নম পার্ক সহ বিভিন্ন জায়গা জমির ব্যবসা করেছে শামীম ওসমানের সাথে একসাথে, শাহ নিজাম এদের সাথে একসাথে ব্যবসা করেছে। এদেরকে আমরা বিএনপির হিসাবে মাইনে নিতে পারি? এদেরকে আমরা বিএনপি হিসাবে মাইনে নিতে পারি না। আমাদের এক বিন্দু রক্ত থাকতে আমরা এদেরকে মাইনে নেব না এবং এদেরকে যারা প্রতিষ্ঠিত কাজ করতে চায় এদেরকে আমরা প্রতিহত করব। সোনারগাঁ থানার মামলার চোদ্দ দশ দুই হাজার চব্বিশ মামলার হত্যা মামলা এজাহারনামী আসামি পুলিশ তাকে গ্রেপ্তার করতেছে না। শুধুমাত্র এইরকম যারা আওয়ামী আশ্রিত বিএনপি তাদের হস্তক্ষেপের কারণে। আর একটা মামলা হলো ফতুল্লা থানা মামলা নম্বর, আপনারা নিয়ে যেতে পারেন, ফতুল্লা থানা মামলা নম্বর চব্বিশ এগারো দুই হাজার চব্বিশ হত্যা চেষ্টা এবং বোমের মামলা, সেই মামলাও সে এজাহারনামী আসামি, সম্ভবত এগারো নম্বর আসামি। দুইটা মামলা আমার জানা মতো, আমি জানি যে আরো বেশি মামলা আছে, কিন্তু নয়টা মামলা আছে আমাদের সুলতান ভাই বললেন। আমার কাছে দুইটা দুইটা মামলার কাগজ আছে, সিদ্ধিরগঞ্জ, ফতুল্লা, সোনারগাঁ তিন থানায়। আমরা আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়ে ডিসি সাহেবের উপস্থিতিতে এসপি সাহেবকে আমি নিজেই বলছি, এরা বলে যে বিএনপির কোনো কোনো নেতা নাকি তদবির করতেছে, এই জন্য পারতেছে না। ওই সেন্টু তো ঘোষণাই করছে, আপনারা জানেন বোধহয়, পাঁচ থেকে দশ কোটি টাকাও যদি খরচ হয় তাহলে আমি বিএনপিতে বিএনপির কমিটিতে প্রবেশ করব। হয়তোবা টাকার লোভে নিতেছে, হয়তোবা ক্ষমতার কারণে নিতেছে, হয়তোবা ওইখানে তারা ব্যবসা বাণিজ্য করতে পারবে। সেন্টু যদি সেন্টু যদি থাকে ব্যবসা বাণিজ্যটা তারা তাদের স্মুথ হবে, কোনো বাধার সৃষ্টি হবে না, এই কারণে নিতে পারে। ফতুল্লা থানা বিএনপি চায় শুধু সেন্টু চেয়ারম্যান না, আওয়ামী লীগের কোনো দোসরকে যদি কেউ শুধুমাত্র শহীদুল ইসলাম টিটু না, শহীদুল ইসলাম টিটু, হাজী শহীদুল্লাহ সহ যারাই আওয়ামী লীগের দোসরদের বা আওয়ামী লীগারদেরকে বিএনপিতে, ফতুল্লা থানা বিএনপিতে বা ফতুল্লা থানার অন্তর্গত কোনো অঙ্গ সংগঠনে পুনর্বাসিত করার চেষ্টা করবে, আমরা ফতুল্লা থানা বিএনপি ঐক্যবদ্ধভাবে সেটা প্রতিরোধের চেষ্টা করব এবং আপনাদেরকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ডেকে এনে আপনাদের সাথে সামনে আমাদের বক্তব্য উপস্থাপন করবো ইনশাআল্লাহ।